হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি কিন্তু আরেকটা মাছ কাটার ভিডিও নিয়ে চলে আসছি। এইটাও একটা ছিল মানে তাজা তাজা পুকুরের মাছ, এগুলো সবগুলোই। এখানে মেইনলি ছিল পাঙ্গাস মাছ অ্যান্ড তেলাপিয়া আর রুই মাছের বাচ্চা। অ্যান্ড এগুলোকে প্রথমে কিন্তু আম্মু ভালোভাবে পরিষ্কার করে নিছে। অ্যান্ড এর সাথে কিন্তু এখন হলুদ লবণ মিক্স করে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, যদিও বা একটা আস্ত রাখছে অ্যান্ড বাকিগুলো সবগুলো কাটিং করে ফেলছে, যেহেতু ফ্রোজেন করে রেখে দিবে, that's why মানে প্রসেসিং করতে হবে, যার জন্য এরকম করছে। অ্যান্ড এখানে একদম মানে পাঙ্গাস মাছের গন্ধ না করার জন্য একদম ভালোভাবে মিক্স করে এরপর এই যে হলুদ আর লবণ দিয়ে মিক্স করে নিছে। অ্যান্ড মিক্স করার পর এখন কিন্তু ভালোভাবে ধুয়ে নি আসছে। অ্যান্ড এখন কিন্তু কিছু মাছ রেখে দিবে অ্যান্ড আর কিছু মাছ একদম মানে ফ্রিজে প্রসেসিং করে রেখে দিবে। আর এর সাথে সাথে কিন্তু আরও কিছু জিনিস আজকে কিন্তু ফার্স্ট টাইম মানে এই ধুন্দুলটা harvest করা হচ্ছে, তাও আবার আমাদের ছাদ থেকে। সো অনেক দিন কিন্তু এই ধুন্দুলগুলো ধরেনি, তো অনেক দিন পর প্রায় মানে পুরা গাছটা অলরেডি একটা কেটে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা ছিল আরেকটা যেটা ছাদের উপর দিছে ওইটা রাখছে। অ্যান্ড এরপর মানে দেখতেছে আজকে মানে অনেকগুলোই ধুন্দুল ধরছে। এইবার তো ফার্স্ট টাইম harvest করবে এখান থেকে আম্মু, কিন্তু বেশি harvest করবে না, জাস্ট তিন থেকে চারটায় harvest করবে। তো প্রথমে দেখতেছিলাম এখানে কিন্তু প্রায় মানে ছয় থেকে সাতটা ধুন্দুল আছে। সো এর থেকে এগুলাই কিন্তু আজকে harvest করছে। আর এগুলা কিন্তু একদম মানে অর্গানিক ধুন্দুল, মানে কোনো মেডিসিন ছাড়া।